যেইটার জন্য সবাই এতদিন অপেক্ষা করছিলেন। মা আপু কখন এই ড্রেসটা নিয়ে আসবা? এক বছর লেগে গেল তাই না? এর মধ্যে আমেরিকার অলরেডি প্রি অর্ডার আছে, এটা 50টা। এই ড্রেসটা আমেরিকার 50টা যাবে আলহামদুলিল্লাহ। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। এটার কোড নাম্বার হচ্ছে রাজহাঁস। হ্যাঁ, এই ড্রেসের কোড নাম্বারটা রাজহাঁস, তো তাড়াতাড়ি রাজহাঁসটা অর্ডার করে দিবেন। রাজহাঁসের চেয়েও সুন্দর এই ড্রেসটা। এন্ড এইটার সাথে আমরা ওড়না দিয়েছি। আমি যখন প্রথমবার করি তখন এইটার দুপাট্টাটা ছিল না পা, এন্ড টোটালি ডিফারেন্ট কাটিং এ করা, টোটালি ডিফারেন্ট একটা কাটিং এ করা। তো তাড়াতাড়ি এটা অর্ডার দেন। আনারকলি মানে আপা থাকে না, অলরেডি 50টা বুক আমেরিকা থেকে। আমরা এটার পার্সেল আপনাদেরকে দেখাবো, যে যে নিচ্ছে সে আপুর নাম সহ। একমাত্র ওনার 50 পিস অর্ডারের জন্য এই ড্রেসটা বানানো, ওনার 50টা অর্ডারের জন্য এই ড্রেসটা আমরা আবারও বানালাম। আচ্ছা, কারা কারা এটার জন্য অপেক্ষা করছিলেন মনে আছে? একটু মনে করে দেখেন। ঠিক এক বছর আগে আমার মনে আছে যে 5ই অগাস্টের আগে পরে হবে এই ড্রেসটা পরে আমি একটা লাইভ করেছিলাম আমাদের, ওটা ওই সময় আমরা অফিসে শিফট করছিলাম। আরে মিলে গেছে অনেক কিছু। Best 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 collection. আর এইটা আনলিমিটেড ঘেরে দেওয়া পা, একদম ফ্লোর টাচ হবে আপনাদের, লংটা মাইপেন একদম একদম একদম। তো এইটা না মোস্তফা ভুল আছে, লেন্থ আবার মাপতে হবে। তো এটা হচ্ছে ডিজাইনটা, জাস্ট দেখেন একটু তাড়াতাড়ি সবাই শেয়ার। আচ্ছা, আজকে কোনটা ছেড়ে কোনটা নিবেন? ও মাই গড, পরি লাগতেছে আপু। এটা পিওর সলিড কটনে, এত আরাম পাবেন, এত আরাম আরাম একটা ড্রেস। গলার ডিজাইনটা দেখেন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আমার রিক্রিয়েট একটা ড্রেস ছিল, যেটা থেকে আপা কিভাবে ধরছেন না, বাঁকা হয়ে গেছে, ছাড়েন, 5 আছে। ওকে, তো একটু কমেন্ট করে জানাই দেন। কমেন্ট 300 না হলে এই ড্রেস দেখাবো না, আগামীকালকের জন্য রেখে দিব। ভিউ বাড়াইতে হবে, একটু শেয়ার করে দিতে হবে। আমাদের অফিস থেকে কে আছো একটু লাইভ ভিডিওটা শেয়ার করে দাও, আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও। তো এইটা দেখার জন্য আপা মানে অনেকে রাতে ঘুমাইতে পারে নাই যে কখন আমি এটা দেখাবো। এটা ছাড়াও ফ্যাক্টরির কালেকশন গুলো নিয়ে আসেন, যে দুটো আনারকলি দেখাই দেয় হাতে ধরে। তো আনলিমিটেড ঘের দেওয়া, আনলিমিটেড ঘের, এই টাইপের ড্রেসগুলো আমরা কাস্টমাইজ করে বানাই, যে নিজের জন্য বানাই, বাট সেল করার উদ্দেশ্যে কিন্তু এটা বানানো হয় না। আর এইটার মধ্যে আপা আমি ইয়ে করছি, আমার যেটা ছিল প্রথমে ওখানে এই কালারটা ছিল মাল্টি কালারের, একটু এমব্রয়ডারি কাজ দিয়েছি যেন দেখতে ভালো লাগে, মাল্টি কালারের। পাগল করা কালেকশন। কমেন্ট না বাড়াইলে 300 না হলে ড্রেস দেখাবো না। আর অফারের আপা এই একটা দিব আজকে, অফারের এই একটা যাবে আজকে, 1880 টাকা ছিল অফারের, এখন এই এক পিস আমরা দিব। তো সবাই একটু জয়েন হয়ে যান, কমেন্ট বাড়ান, যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু তাড়াতাড়ি জয়েন হতে হবে। তো এই আনারকলিটা আপা সবাইকার অলরেডি আমি পিকচার আপলোড করেছি, পিকচারে কিন্তু মাল্টি কালারটা দেওয়া নাই, বাট আমরা যখন ফাইনালি করেছি কাস্টমারদের কথা মাথায় রেখে তখন এটাতে আমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা দিয়ে দিলাম। তো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আনলিমিটেড ঘেরে থাকবে আপা, এইটা থাকবে আপা, আনলিমিটেড ঘেরে পাবেন এই ড্রেসটা। আপু হ্যাঁ আমরা আমেরিকা শিপিং করি, বাট আমরা যাকে পাঠাবো আপা সে তার আত্মীয়র মাধ্যমে নিবে, আমরা ডিরেক্ট তার কাছে দিচ্ছি না, তার অর্ডারের জন্যই আমরা এটা আপনাদের জন্য করে দিলাম। মানে তাকে একটু thanks দেন, আপুটার নাম আমার মনে নাই এই মুহূর্তে, তাকে একটা ধন্যবাদ দেন যেন হচ্ছে তার উসিলাতে আমরা আবার এটা করলাম। অর্ডার কনফার্ম করে 2 দিন পরে বল আপু, এটা আমরা বলেছি লাইভে, যেটা বলবেই যেহেতু অফার যাচ্ছে, এইটা পরে একটা ভিডিও করো প্লিজ। আপু ভিডিও করার কি দরকার, ডিরেক্ট লাইভ দিতেছে। আচ্ছা এটা রিলস টিকটক ভিডিও বানানোর মতোই, বাট এটা সুন্নতি ড্রেস, এটা আপনারা হজের সময় চাইছিলেন, বাট ভেরি স্যাড, এটা আমার যেটা আমি ওমরা হজের সময় বানিয়েছিলাম আমার জন্য আমারটা, তবে হাতা আর একটু বাড়িয়ে দিয়েছিলাম, আমার হাত লম্বা, এটা আপনাদের ফুল হাতাই হবে। তো আমার ওমরা হজের সময় এটা নিজের জন্য আমি এটা রিক্রিয়েট করেছিলাম, পরে দেখে এটা সবাই খুব পছন্দ করছে। তো একটু কমেন্ট 300 কি ব্যাপার, এত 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 কম কেন বুঝলাম না। তো এইটার গলার ডিজাইনটা থেকে যদি একটু আসি আপা, গলার ডিজাইনটা যেরকম আমি যেটা পরেছি আর খুব সুন্দর করে কুচিটা না উঁচা হয়ে থাকে, সো এটা একটা আলাদা জিনিস, মানে খুব সুন্দর লাগবে এই ড্রেসটা পরার পর আপনাদের পার্সোনালি এটা খুব পছন্দ করবেন। আর সুইস লন আমাদের যে পাকিস্তানি ড্রেসগুলো তৈরি হয় এটা ওই ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো কোয়ালিটি নিয়ে একদম চিন্তা করবেন না আপা। ফ্যাক্টরি মানে যেটা আমাদের পাকিস্তানি ড্রেসগুলো বানানো হয় ওই ফ্যাক্টরি থেকে এটা করা। ওভারলক পাবেন, সাইজ পাবেন আপা অনেকগুলো, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। লেন্থ 54 বা 55 এরকম যাবে, বডি সাইজের উপর ডিপেন্ড করে 54 বা 55-এ যাবে। হাতা হবে 21 বা 22 মতো থাকবে হাতার মধ্যে। এন্ড এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে এটা পাবেন। এবার আমি আসবো কাপড়ের টেক্সচার, সলিড কটনে করা, সলিড কটনে করা। এটার ওপরে আমরা এরকম কুচি দিয়ে ডিজাইনটা রেডি করে দিলাম আপা, যেটা খুব পছন্দ করবেন। এটা ভি শেপ দিয়ে সুন্দর করে, বুঝতেছি না এটা তো ভিউ টাইম, এরকম অবস্থা কেটে দিব নাকি? তো এখানে সুন্দর করে পার্লের বাটন দেওয়া আছে, একটু যদি ফলো করে দেখে নেন আপা, পার্ল দিয়ে এরকম হচ্ছে বোতাম করে করে পার্ল বাটন করা। আর এই জায়গায় আপা মাল্টি কালার, এটা একটা হচ্ছে ডার্ক ব্লু টাইপের আর রেড কালার দিয়ে, এটার জন্য ড্রেসটা দেখতে সুন্দর লাগে। আর যে কোনো হোয়াইট কালারের ড্রেস আপা ইনার ক্যারি করতে, এটা চাইলে ইনার অ্যাভয়েড করতে পারবেন, বেজ ইনার পরলে, বাট তবুও হোয়াইট কালার ইনার পরতে হবে। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি ডানা কাটা পরি, তুমি ডানা কাটা পরি।
আচ্ছা, সেলের জন্য কি বলছে বুঝি না, এমন একটা ভিডিও করো দেখে শান্তি পায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামীকাল পোস্ট করব। আপু Limelight কি এখনো আছে? Limelight এর সাইজ আপু একটু পেজ ইনবক্স করেন, এটা পেজ থেকে বলতে পারবে। Limelight এর অবস্থান সম্পর্কে আমি অবগত না। আচ্ছা, আনলিমিটেড ঘেরে পাবেন আপা, এটা ফ্রিল করে করা। একটু ধরেন নাজমা আপা নিচের দিকে, অতিরিক্ত মানে অতিরিক্ত ঘের, অনেক হাই কোয়ালিটি কটন কাপড় দিয়ে এটা করা, অতিরিক্ত ঘের, অতিরিক্ত হাই হোয়াইট বাড়বে। আছে এটা, এটার কোড নাম্বার রাজহাঁস আপা। যদি কেউ স্ক্রিনশট নিতে না পারেন কোড নাম্বার লিখে দেন তো মুস্তফা। রাজহাঁস, এটা অনেক সুন্দর আপু, এখন ভিউ না থাকলেও পরে এটা যারা দেখবে এটা খুব পছন্দ, মানে গলার ডিজাইনটা দেখেই পছন্দ করার মতো, হাতাটা সুন্দর, সাইজ এভেলেবেল পাবেন, এগুলোর ওভারলুক থাকবে, পিওর কটন, এই গরমে পরে। এটা আমি আমার ওমরা হজে পরছিলাম আপু, আমার ডিজাইনটা করে, এটা আমরা আমার ওমরা হজেটা পরছিলাম। তো আমার হাইট বেশি, আমি 56-এ দিয়েছিলাম, এটা 55-এ আছে। সো এবার আমি দেখাবো হাতার যে ডিজাইনটা, এটা সবাই করতে পারে না, এটা সুন্দরভাবে করা, যেহেতু ফ্যাক্টরি থেকে মেক করা, খুব সুন্দর করে আলাদা আলাদা সাইজ ওয়াইজ আসছে। অ্যান্ড সাইজ আমি বলে দিছি, আবারও বলে দিচ্ছি, যারা আসবেন পিওর কটন, কোনো কিছু মিক্সড করা নাই, হাই কোয়ালিটি। যতই ভাবি রাতে আগে ঘুমাবো, এদিকে এই পেজে লাইভ না দেখে ঘুমাতেও ভালো লাগে না, আবার রাত জাগতেও ভালো লাগে না। আর রাতের লাইভের ড্রেস সকালে অর্ডার করলে তো ম্যাক্সিমাম সময় রিপ্লাই স্টক আউট। আপু 32 হয় না, 32 কোনো সাইজের মধ্যে পড়ে না, এটা বেবি সাইজ, তা আপনি নিয়ে বাচ্চার জন্য করে নিতে পারবেন। আপনাকে একটু টেলারের কাছে দিয়ে একটু কসরত করতে হবে। বাট এত বাজে ইয়ে কেন বুঝলাম না। আমি দেখছি আমার মাইন্ডের উপরে ফেসবুকের ভিউ ইয়ে হয়, যেদিন মেজাজ দিয়ে থাকে, এটার জন্য সম্পূর্ণ দোষ একজনের। তো এটা গেল হচ্ছে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর। আপু এই ধরনের আরো ড্রেস আনবেন, আমি জানি আপু এটা সবাই, অ্যান্ড এটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মানে একেবারে পানির দামে পাবেন আপু, বাট কোয়ালিটি খুব ভালো, টপ নচ ক্যাটাগরিতে এটা। এটার ছবি আপলোড করে দিয়েছি, যারা এখনো বুঝতেছেন না ড্রেসটা কেমন হবে একটু পেজটা ভিজিট। কি ব্যাপার, মানে 300-এর গোড়ায় পার হলো না, এটা কোনো কথা? লাইভ কেটে দিলাম, পরে দেখাবো, মাইন্ড করছি কিন্তু, মানে এখন তো আমার লাইভ টাইম, এখনই তো মানে আনারকলি দেখানোর সময়। আপু একটা ড্রেসের অর্ডার ছিল 20 ডেজ লাগবে বলছিলেন, কোনটা রে আপা? এটা কিন্তু আপু ওয়ান পিস আমরা ওই সময় 2500 করে সেল করছিলাম, বাট এইবার আমরা যেহেতু হিউজ প্রোডাকশনে গেছি খরচ একটু কম। তো এইটা হলো ওড়নাটা, ওড়নাটা যে পাকিস্তানি ড্রেসে যে ওড়নাটা ইউজ করি না বুনন কটনে, ওই ওড়না যেটা নামাজি ওড়না, এরকম টার্সেল করা। আপনারা দুই বোন সবাই বা পিকনিক অফিসের প্রোগ্রামে ম্যাচিং করে পড়তে পারেন। যেহেতু এখন সামার ভাবসা গরম, একটা সানগ্লাস পরবেন, এরকম ম্যাচিং করে, একদম ম্যাচিং করে পড়তে পারেন সবাই, চাইলে ওড়না অ্যাভয়েড করতে পারেন, খুব ভালো লাগবে আপা। আমি একটু দেখাই, কালকে থেকে মনে একটু এই টাইপের ড্রেসের প্রতি ঝুঁকছে আমার কাস্টমাররা বেশি।
মানে কি সুন্দর যে লাগবে এভাবে পরলে, এই যে এভাবেও পরতে পারেন আপা, খুবই স্মার্ট লাগবে এইভাবে পরলে। তো আমি সাইজটা আবারও বলে দিচ্ছি, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। লেন্থ হবে আপা 55 পর্যন্ত, 55 ইঞ্চ পর্যন্ত। হাতা হবে 21 আর 22 মতো। বেশিরভাগ আপাদেরই এটা ফুল স্লিভের কাছাকাছি। আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা অন্যরা জানান তো একটু, অন্যরা একটু জানান তো যে নেটওয়ার্কের সমস্যা কিনা, অন্য আপারা একটু জানাই দেন, অন্য আপারা একটু জানিয়ে দেন যে নেটওয়ার্ক বা সাউন্ড ক্লিয়ার কিনা। এটা অনেক সুন্দর আপা, এটার ওড়নাটা আমি একটু পরি, এটা অনেক সুন্দর। আর না আপু, এটা প্রি অর্ডার না, এটা স্টকে আছে, আগামীকাল সকাল থেকে ডেলিভারিতে যাবে। এইবার আমি আর বোকা ইয়ে করি নাই, সো প্রি অর্ডারের টু পিসটা আসবে আপু। তো এটা খুব সুন্দর করে, এখনো তো 20 দিন হয় নাই হয়েছে, সুন্দর করে ক্রিস্টাল পার্ল বাটন দিয়ে এটা করা আছে। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। আর এটা যাবে আপা 2250 টাকা, টু পিস 2250 টাকা। আমি জানি পরে সকালে যখন এটা দেখবে সবাই মাথা নষ্ট হয়ে যাবে। আপু আমি আপনার কাছ থেকে ডিসকাউন্টের একটা ড্রেস নিয়েছিলাম, ড্রেসটার দাম আমাকে টাকার ম্যামতে ড্রেসটা দিয়েছে। এখন আমার আপু বিকাশ নাম্বার বলেন দিতে, বিকাশ নাম্বারে বিকাশ করে দেন। আমাদের ইনবক্স থেকে যে বিকাশ নাম্বারটা দেওয়া হবে, কোনো আননোন পাবলিকের নামধারী কমেন্ট সেকশন হোয়াটসঅ্যাপ কলে না, আমাদের অ্যাস্টার লাইফ স্টাইলের ইনবক্স থেকে যে বিকাশ নাম্বারটা দেওয়া হবে ওটাতে বিকাশ করে দেন বাকি amount. And thanks to you. এত আচ্ছা এই ধরনের ড্রেস মনে হয়, হ্যাঁ আপু এটা যে যেভাবে ইউজ করতে পারে। তো এটাও যাদের ভালো লাগবে আপা এটা অর্ডারটা ডান করে ফেলবেন। অ্যান্ড 2250 টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। আপু যত পরিমাণে কাপড় দেওয়া, যদি এটা 400 টাকার থেকেও বেশি দামি গজের কাপড়, আমি গজ প্রতি 400 টাকা গজ ধরলাম, এখানে মিনিমাম 7 গজ আছে একটা গাউনে, 5 গজে হবে না এত ঘের, 7 গজ। আর ওড়নাটাতে আছে আপা 2.5 গজের বেশি, 2.75 গজ মতো, মানে বড় সড়ো চওড়া ওড়না। তো এখন আপনারা হিসাব করেন, টেলার কস্ট, এমব্রয়ডারি কস্ট, বানানো ডিজাইন, ওভারলক সব বাদ দিয়ে দেন। এবার দেখেন যে কি পরিমাণে ইয়ে আসে। ক্লিয়ার আপু? তো এটা যাদের ভালো লাগবে আপু, এটার কোয়ান্টিটি মানে অর্ধেক তো মানে শেষের দিকে, কারণ এটা প্রি অর্ডারে করা, মানে যার অর্ডার ছিল আমেরিকা থেকে তাকে এটা নেট ঠিক আছে না, তো এটা নিয়ে নেন আপা। প্রত্যেকটা ফ্রিল করা অনেক সুন্দর, একদম আনকমন কিছু। আমার ড্রেসের সব অ্যাস্টার লাইফ স্টাইল খুব ফেভারিট এই পেজ, তাই সব নিতে মন চায়। আপনি এটা অন্যরকম, সব রকম। এখন আপনি শ্বশুর বাড়ি গেছেন, তখন ওড়নাটা এইভাবে নিলেন, মাথায় কাপড় দিয়ে ঘুরলেন। আপনি দেশের বাইরে ভ্যাকেশনে গেছেন, একটা সানগ্লাস পরবেন। এগুলো আপু মানে দেশের বাইরে আপনি মালয়েশিয়া, ব্যাংকক যান, এরকম মিডি টাইপের আমাদের বাংলাদেশে পাওয়া যায় না এই টাইপের ঘের দেওয়া ড্রেসগুলো। তো আমার মনে হলো যে why not. আবার যারা ওমরায় যাওয়ার চিন্তা করতেছেন, ওমরাতে যাওয়ার আগে এটা নিতে পারেন। সুন্দর করে হিজাব করবেন, আপনাকে এক্সট্রা বোরখা বা আবায়া ব্যবহার করতে হবে না। এটা খুবই প্রিটি একটা ড্রেস। তারপর আমি আরেকটা ড্রেস দেখাবো আপা, এটা আমাদের অফারে আছে। এটার দাম পড়বে মাত্র 1580 টাকা।
এটা আমি না পরি আর এখন আর পড়তে ইচ্ছা করতেছে না, কারণ আজকে অনেক টায়ার্ড লাগছে। নেক্সট লাইভে স্টক থাকলে পরে আসবে। এটা ডার্ক পিত কালার, এটা গ্রিন কালার না, এটাকে বলবো যে পিত কালার। এটা হলো আপা পিত কালারের মধ্যে, বাট আপনারা খুব ইয়ে করলেন আজকে, আমাকে নিরাশ করলেন। এটা হলো পিত কালারের মধ্যে আপা, এটা হলো খাড়ি কালার, আফসান না। যারা হাতে পাবেন আমি বলে দিই, আফসান এখন আর বাংলাদেশে চলে না, পাওয়া যায় না। যদি পাওয়া যায় তাহলে তারা, আমরা করি না। এটা খাড়ি কালার, দেখতে আফসানের মতো, বাট এটা একটা কালার, রঙের নাম। তো এটার মেডিটেশন সবকিছু আলাদা, কালার প্রোটেক্টর ব্যবহার করা আছে, একদম লাল টুকটুকের সাথে ডার্ক পিত কালারের সুন্দর। এগুলো 36 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে। আমি যেদিন ফ্যাক্টরিতে যাই এটার ওড়নার কাজ হচ্ছিল, তখনও আমি দেখি নাই। ওড়না দেখে আমি পাগল, পিত কালারের ওড়না, মানে পিত কালারের ওড়না আপা, কালারটা হবে পিত পিত টাইপের, পিত কালার যারা চিনে না। Thanks আপু আমার কমেন্ট পড়ার জন্য। আপু কেন পড়বো না। এটা যাবে আপা মাত্র মাত্র 1580 টাকা, রেগুলার প্রাইস 1880 টাকা, এখন নিলে 1580 টাকায় পাবেন ফ্যাক্টরি এই আনারকলিটা। আপু আমি আজকে 40 সাইজটা পরছি, যার কারণে একটু লুজ প্যাটার্নে আমি 40 সাইজটা পরছি। 38 পরলে যার একটু এরকম চিপে থাকতো ভালো লাগতো, একটু লুজ প্যাটার্ন নেওয়াই ভালো। কটন ড্রেস তো হালকা লুজ প্যাটার্নে নেওয়াই ভালো। পিঙ্ক আর রেড কালার হবে এই আপু না, এটার হোয়াইট কালার ছাড়া ভালো লাগবে না। এটা আসলে অন্য কোনো কালারের জন্য না আপা, এটা হোয়াইট কালার ছাড়া এটা ভালো লাগবে না, যেটা সত্যি কথা সেটাই বললাম। তো এবার আমি ওড়নাটা একটু দেখাই দেন। তো ওড়নাটা আমি আর একটু ভালো মতো দেখাই দিই কাস্টমারদের, যে ওড়নার ডিজাইন আর কাপড় কোয়ালিটি কেমন। মানে কাপড় কোয়ালিটি ওড়নার সলিড কটনে করা, বালতিতে ভিজায় রাখলেও কালার উঠে যাবে না। এই টাইপের ড্রেসগুলো মানুষ চিন্তাও করতে পারে না। আমি বলে দিলাম এই জামাটা খুবই সুন্দর আপা, একদম লং। এখন বলি যে লং যাদের একদম লং তারা লং কমাবেন কিভাবে ড্রেস দেন বুঝাই দিই। আপু এটা খুবই সুন্দর। চ্যানেল আপু চ্যানেলে দেখছেন? আচ্ছা আমি মনে হচ্ছে লাইভ শুরু হওয়ার 10-15 মিনিট পরে ভিউ জয়েন হচ্ছে, এটা কি কারণে হচ্ছে আমি জানি না। এবার বস্তা লাইভের না, আমাদের স্টিচ কালেকশন থেকে দিব, যেখান থেকে অফার দিব। তো যারা লং এ কমাবেন আপা কিচ্ছু করতে হবে না, জাস্ট নিচের প্যানেলটা কাটাও লাগবে না, কষ্ট করে টাকা দিয়ে জামা কাটবেন কেন? তারা একটু ডাবল ভাঁজ করে যে এরকম 2-3 ইঞ্চি কমায় নিতে পারবেন, ভাঁজ করে একটা সেলাই দিবেন, দিয়ে বাজারে পাওয়া যায় চিকন যে লেসগুলো বসাইতে পারেন, সুন্দর লাগবে আপা। আবার বাচ্চার সাথে ম্যাচিং করে পড়তে পারেন। What is the best আপু? একদমই। আচ্ছা সাদাটা আপু, এটা রাজহাঁস, দুইটা ড্রেসেই আপু। হ্যাঁ দুইটা আজকের মানে ব্যাপার এরকম, আজকের প্রত্যেকটা কালেকশন ইনহাউস প্রোডাকশনের আর খুবই ইউনিক ইউনিক কালার প্যাটার্নে করেছি। তো আমি বলে দিলাম সাইজ অর্ডারটা করবেন, এটা যারা নেবেন এটা সোল্ড আউট হলে রিস্টক হবে না, আমি বললাম, কারণ সব ড্রেস আমরা রিস্টক করি না আপা, সব ড্রেস আমরা রিস্টক করি না, কারণ এটার ব্যাপার আছে, এটার কার্যকারিতা ডিফারেন্ট। দেখে মনে আপু এত আরাম, মানে দেখে মনে হচ্ছে আরাম, এটাও ভুল কথা। প্রচন্ড আরামদায়ক একটা ড্রেস, প্রচন্ড আরামদায়ক একটা ড্রেস, আনলিমিটেড ঘেরটের দিয়ে সুন্দর করে করা। তো চলেন এবার আমরা যে জিনিসটা দেখে ফেলবো, ড্রেস দেখানো স্টার্ট করবো, চলেন। তো বিসমিল্লাহ বলে আমরা কি করব, চলেন স্টার্ট করি অফারের ড্রেসগুলো। অফারের ড্রেসগুলো উপর দিয়ে এটা যাবে 2000 টাকা, যেটা আমাদের 2500 টাকা ছিল এথনিকের, এথনিক ইন্সপায়ার্ড। এটা দেখাচ্ছি, অনেক সুন্দর ড্রেস। এটা দুইটা বা তিনটা পাবেন আপা, এথনিক টাইপের ফ্যাব্রিকে করা, এটা মাসালাইজ কটনে। এন্ড ইনার লাগবে না। এগুলোর কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নাই আপু। আমি তো অফারে কোনো ড্রেসই পেলাম না, যে এখন আবার অফার দিচ্ছি, নিয়ে নিন। তো এটাও যাদের ভালো আপু, আমারটা 55 লং, আর এটার মনে হয় 45 মতো লং এ থাকবে। এটাও খুব সুন্দর। এন্ড এটা এথনিকের ডিজাইন আপা। এটা 2000 টাকায় যাবে, যার কাছে যেটা ভালো লাগবে এটা অফারে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। দামি প্যান্ট, সাইজ মেনশন করে দিবেন, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। 40, 42, 44, 46 এগুলা নিবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা আইটেম আপা, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করা হয়। আচ্ছা, তারপর এটা দেখাচ্ছি, এটা খুব পছন্দ করবেন, মানে পছন্দ করার মতো একটা ড্রেস। এটা যাবে আপা 1400 টাকা। সাইজ মেনশন করেন, দুইজন থেকে তিনজন আপারা পাবেন, যেটা 2000 টাকা দামের একটা ড্রেস 1400 টাকায় যাচ্ছে। বাট এটা আমরা একটা সাইজেই দিব, 46 সাইজের আপারা শুধু পাবেন। 44 আর 46 এর আপারা নিলে এটা দিতে পারবেন, 1400 টাকায় যাবে। 44 আর 46 এর আপারা নিতে পারবেন, কেমন? আপু গো, আগের লাইভের যেটাই ড্রেস দিলা সেগুলো প্লিজ 48, 50। আহারে আপু, আচ্ছা ইনশাল্লাহ করে দিব, যান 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 করে দিব। এথনিকের আরেকটা দেখাচ্ছি, এথনিক স্টাইলের, এটাও সেম প্রাইসে যাবে আপা। এথনিকের এটাও সেম প্রাইসে দিয়ে দিব, না এটার প্রাইসটা বাড়বে, সরি, এটা 2200 টাকায় যাবে আপা। এটার ভেতরে কাজের কোয়ালিটি আলাদা তো, এটা প্রিন্ট বলে বোঝা যায় না। এটা যাবে 2200 টাকায়, যার ভালো লাগবে এটার সাইজ পাবেন 2200 টাকা। একটু প্রাইসগুলো মনে রাখিয়েন মোস্তফা, আজকে তো লিখে দিচ্ছেন না। 2200 টাকাই পাবে আপু। আপনার পরা ড্রেসটার বডি 38 6 আর লং আপু, লং আমাদের ফিক্সড, বডি সাইজও ফিক্সড, 36 পাবেন, লং আমাদের ফিক্সড, এগুলো কাটাকাটি করার কোনো ইয়ে করতে পারবেন না। এটার স্টাইলটা এভাবেই করা। এটা যদি এখন আমি এতটুকু করি ভাল লাগবে না দেখতে, কেমন উইয়ার্ড লাগবে না? লং করে করা, লং জামার জন্য যারা পাগল হয়ে যাচ্ছিলেন, এগুলা 5-6টা করে স্টকে আছে, এগুলা নিয়ে মারামারি যেন না লাগে ওভাবেই নামা। এটার হাতার ডিজাইনটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন, কি টাইপের কাজ, আর পরে খুব আরাম পাবেন। কালারটা অনেক সুন্দর আপু, যারা বুঝে না তারা এই টাইপের কথা বলে। সো এটা একটু দেখে নিন, এটার নিচের দিকে কাজ দেওয়া থাকবে, সাইজ মেনশন করবেন। এটা 40, 42, 44 পর্যন্ত দেওয়া যাবে। এটা যাবে 1700 টাকা, 1700 টাকা যাবে, অনেক দামি ড্রেস। না আর না, thank you so much আপু, thank you. আচ্ছা, তো এখনকার লাইফ আমার শরীরটা ভালো লাগতেছে না, এখনকার লাইভ এই পর্যন্তই করব, আর টায়ার্ড লাগছে আজকে, বেশি টানতে ইচ্ছা করছে না লাইভ। তো এটা আপনারা যারা নেবেন আমি বলবো যে দুই চোখ টিপ মারলাম, বুঝে নিয়েন এই ড্রেসটা আমি নিয়েছি। Thank you so much আপু, thank you. তো এইটা যাদের ভালো লাগবে জাস্ট চট জলদি ইনবক্স করে ফেলেন, জাস্ট চট জলদি ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে সানফ্লাওয়ার, ওকে। এটা একটু এরকম আরেকটা কালো কালার ছিল না প্রিন্টের মধ্যে, ওটা কি এথনিকের? ওটা এই জামাটা অনেক সুন্দর আছে। আর একটা সুন্দর ড্রেস দেখায় আপনাদের আপু, লং 44, এথনিকের গুলো 44 45 আছে। এটা একটু ওপেন করে এই ড্রেসটা একটু দেখেন, এটা একটু ওপেন করে এই ড্রেসটা একটু দেখেন আপু। আপনি কথায় কথায় আপু বলেন ভালো লাগে, ও আচ্ছা। আমার হ্যাঁ, আমার অনেক কথা রিপিট হয়, পরে আমার দেখলে মেজাজ খারাপ হয় লাইভের মধ্যে, এত রিপিট করি, এটা মুদ্রা দোষ হয়তো বা। তো এটার ভেতরেও দেখতে পাচ্ছেন সুন্দর করে চিকেনের, এগুলো না খালি চোখে বোঝার জিনিসটা আপা, এগুলা কি টাইপের জিনিস খালি চোখে বোঝার জিনিসটা। 2200 টাকায় যাবে অফারে, অনেক দামি ড্রেস। এটা পরে জাস্ট আয়নার সামনে একটু দাঁড়ান তাহলে বুঝতে পারবেন। এটারও সাইজ পাবেন, এটা 4-5টা করে দিতে পারবো, 2200 টাকায় যাবে। কত মিনিট হলো লাইভ আমাকে একটু জানাই দিও আপু। আমি কিছুদিন আগে একটা ড্রেস নিয়েছি, আমাকে সাইজ কালার ডিজাইন সব এতদিন হয়ে গেছে তো বলেন নাই কেন আপু? 20। এটা গেল দামি ওড়নাটা, এটা নিয়ে নিন, দুই চোখ টিপ মারলাম, 2200 টাকায় যাবে। সো আমার পরে ড্রেসটা অর্ডার করে দিয়েন। আল্লাহ হাফিজ। আনারকলি এখনকার মতো লাইভ সেশনটা এখানেই শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।